আমি চাই যে এরকম গণধোলাই যেগুলো হয়েছে, যারা দিয়েছে, তাদেরকে এই আসছে দুর্গাপুজোয় সংবর্ধিত করা হোক, তাদের সংবর্ধনা দেওয়া হোক। বাংলার মাটিতে বাঙালি শিক্ষিকাদের শ্লীলতাহানি করছিল প্রকাশ্য রাস্তায় যে গৌরব ত্রিপাঠী নামক বহিরাগত গুটখাখোর জন্তু, এটা ধরে ফেলে যে বাঙালিরা গণধোলাই দিয়েছে এই বহিরাগত গুটখাখোর জন্তু গৌরব ত্রিপাঠীকে, সেই বাঙালিদের বঙ্গেশ্বরী মা দুর্গার যে পুজো হবে হাওড়া এলাকায় নানা জায়গায় তাদের সংবর্ধনা দেওয়া হোক। আমি এটাই চাই।